VandeMataram, JaiHind slogan সত্যি কি বন্ধ করা হয়েছে? জাতীয় গানে কাঁচি, সংসদে নিষিদ্ধ জয় হিন্দ বন্দে মাতরম স্লোগান। RajyaSabha র সচিবালয়ের বিবৃতিতে বিতর্ক তুঙ্গে। সত্যি কি এই রকম কোনো ঘটনা ঘটেছে? সংসদে নিষিদ্ধ করা হয়েছে বন্দে মাতরম আর জয় হিন্দ স্লোগান? বন্দে মাতরম আর জয় হিন্দ এই দুটো স্লোগান আমাদের জাতীয় জীবনের দুটো প্রধান স্তম্ভ বলা যায়। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামে এই দুটো স্লোগানই ভারতের জাতীয় জীবনের প্রধান দুটো মন্ত্র হয়ে উঠেছিল। এই বছরটা বন্দে মাতরম সঙ্গীতের ১৫০ বছর পূর্ণ করেছে। সেই ১৫০ বছরে বন্দে মাতরম সঙ্গীত সাড়ম্বরে পালন করছে কেন্দ্র সরকার। সেই কেন্দ্র সরকারই আবার ঘোষণা করছে সংসদে বন্দে মাতরম আর জয় হিন্দ স্লোগান বলা যাবে না। ইতিমধ্যেই এই নিয়ে সরব হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তার দল। অন্যান্য রাজনৈতিক দলরাও বিষয়টাকে নিয়ে ইতিমধ্যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিভিন্ন রকমের মন্তব্য করতে শুরু করেছে। কিন্তু বিষয়টা কি? আসলে কি সত্যি এরকম কোনো ফতোয়া জারি করেছে কেন্দ্রীয় সরকার? বিষয়টাকে বুঝবার আগে এই প্রশ্নটা আমাদের প্রথম থেকেই মনে জাগে যে কেন্দ্রীয় সরকার ঘটা করে বন্দে মাতরমের ১৫০ বছর পূর্তি অনুষ্ঠান পালন করছে, তারাই আবার বন্দে মাতরম স্লোগানকে সংসদে নিষিদ্ধ করছে। বিষয়টা কেমন জানি গোলমেলে ঠেকছে না? তাই আজকে আপনাদের সামনে বিষয়টা প্রকৃতপক্ষে কি সেটা নিয়ে আলোচনা করব। নমস্কার, I am বোসের আবার একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কুণাল। শুরু হচ্ছে সংসদের শীতকালীন অধিবেশন। সংসদে সাংসদদের কেমন আচরণ হবে, কোন কোন শব্দ ব্যবহার করা যাবে, কোন দিকে তাকিয়ে বক্তব্য পেশ করতে হবে, এসব খুঁটিনাটি বিষয়ে প্রতিবারই বুলেটিন প্রকাশ করে RajyaSabha ও LokSabha সচিবালয়। RajyaSabha র চেয়ারম্যান চেয়ারে বসবেন নতুন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন। RajyaSabha র সচিবালয়ের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, এবার অধিবেশনে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ এর মতন শব্দ ব্যবহার করা যাবে না। এমনকি বক্তব্যের শুরুতে বা শেষে বলা যাবে না জয় হিন্দ, বন্দে মাতরম। যদি কোনো সাংসদ এই ধরনের শব্দ ব্যবহার করেন, সেক্ষেত্রে তার বক্তব্যের সঙ্গে তা নাও যেতে পারে। এদিকে চলতি বছরই সারা দেশ জুড়ে সাড়ম্বরে বন্দে মাতরমের সার্ধশতবর্ষ বা ১৫০ বছর পূর্তি পালন করছে কেন্দ্র। RajyaSabha র সচিবালয়ের সাফাই, এটা কোনো নতুন বিষয় নয়। কোনো সাংসদ তার কোনো সমস্যা নিয়ে বক্তব্য রাখার সময় যদি অহেতুক জয় হিন্দ বা বন্দে মাতরমের মতন স্লোগান ব্যবহার করেন, তাহলে সংসদের সময় নষ্ট হয়, স্লোগানটারও মাহাত্ম্য ক্ষুণ্ণ হয়। আসলে এখন বিষয়টা হয়েছে যে কোনো সাধারণ কথাকেও এমনভাবে সংবাদ মাধ্যমে আমাদের সামনে তুলে ধরা হচ্ছে যেখানে সেই কথাটার একটা অংশ চাপা থাকছে আর বাকি অংশটা আমাদের সামনে আসছে। তাই সেই কথাটার সম্পূর্ণ অর্থ আমাদের সামনে স্পষ্ট হচ্ছে না। আর এই স্পষ্ট না হওয়ার ফলে মানুষের মধ্যে অনেক ধরনের ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে। সংসদ ভবনে বন্দে মাতরম ও জয় হিন্দ স্লোগানকে নিষিদ্ধ ঘোষণা করে গেরুয়া ফতোয়া এই নামে একটা সংবাদপত্র খবর ছেপে দিয়েছে, কিন্তু আসল ঘটনাটা তারা ছোট্ট ছোট্ট অক্ষরে ভেতরে লিখছে। কারণ তারা জানে বেশিরভাগ মানুষ খবরের কাগজের হেডলাইনটা পড়ে, ভেতরে ছোট ছোট অক্ষরগুলো খুঁটিয়ে পড়ার ধৈর্য বা সময় অনেকেরই নেই। তাই এক ধরনের চালাকির আশ্রয় সংবাদপত্রগুলো নিলেও এমন একটা হেডলাইন তৈরি করে মার্কেটে ভাসিয়ে দিল যে সেটা নিয়ে একটা রাজনৈতিক তরজা শুরু হয়ে যেতে পারে। আর সেটাই ঘটল, একটা রাজনৈতিক তরজা শুরু হয়ে গেল। রাজনৈতিক বিতর্ক অবশ্যই গ্রহণযোগ্য, কিন্তু সেই রাজনৈতিক বিতর্ক যদি আমাদের সমাজের, আমাদের দেশের কোনো ভালো করে তবেই। এই ধরনের অযৌক্তিক বিতর্ক আমাদের কোনো উপকারে আসে না, বরং রাজনৈতিক ফায়দা যারা তুলতে চায় তাদের রাজনৈতিক ফায়দা তোলার কাজে লাগে। কেন্দ্রীয় সরকারকেও এই ক্ষেত্রে ধোয়া তুলসী পাতা বলা যাবে না, কারণ তাদের কথার মধ্যে অনেক ধরনের অস্পষ্টতা রয়েছে বলেই এই বিতর্কটা তৈরি হয়েছে। কোনো একটা বিষয় সম্বন্ধে নির্দেশিকা জারি করলে স্পষ্টভাবে সহজ ভাষায় সেটাকে মানুষের কাছে প্রচার করতে হয়। কেন্দ্রীয় সরকার সেগুলো ধার ধারল না। কেন এই ধরনের একটা নির্দেশিকা দেওয়া হচ্ছে সেই বিষয়টা নিয়েও তারা স্পষ্ট করে কিছু না বলায় সংবাদ মাধ্যমগুলো এই সুযোগটা কাজে লাগিয়েছে। সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যমে যে ধরনের তথ্য ছড়ানো হচ্ছে তাতে পুরো সত্যিটা প্রকাশ্যে আসছে না। বিষয়টা যখন আমরা একটু কাটাছেড়া করলাম, আমরা যখন এই প্রশ্নটার ভেতরে ঢুকে বুঝতে চাইলাম সত্যিই কি যারা বন্দে মাতরম বলতে লজ্জা পান বা বন্দে মাতরমের মধ্যে হিন্দু জাতীয়তার গন্ধ খুঁজে বার করেন, তারাই হঠাৎ করে আজকে বন্দে মাতরমের বিরাট বড় হিতাকাঙ্ক্ষী হয়ে উঠলেন, আর যারা বন্দে মাতরমকে নিয়ে ঘটা করে দেশ জুড়ে প্রোগ্রাম করছেন তারা সংসদে বন্দে মাতরম নিষিদ্ধ করে দিলেন। এই বিষয়টা কতটা সত্যি? হঠাৎ করে এরকম একটা ঘটনা ঘটলই বা কেন? চারিদিকে যা চলছে তার থেকে পরিষ্কার হয় যে সোশ্যাল মিডিয়া ও কিছু সংবাদ মাধ্যম যে ধরনের তথ্য সেখানে ছড়ানো হচ্ছে তাতে পুরো সত্যিটা প্রকাশ্যে আসছে না, সেই সঙ্গে কিছু বিভ্রান্তিও ছড়াচ্ছে। তাই আজকে কয়েকটা মূল প্রশ্নের উত্তর খোঁজার এবং এই বিষয়টা নিয়ে তৈরি বিভ্রান্তি কাটানোর চেষ্টা করব। এই প্রশ্নগুলোকে যদি আমরা সত্যি নিজেদের মতন করে উত্তর খুঁজে পাই, তাহলে যে বিভ্রান্তিগুলো ছড়িয়েছে তার থেকে আমরা অনেকটাই পরিষ্কার বিষয়টা বুঝতে পারব। আসুন তাহলে প্রশ্নগুলো একবার দেখে নিই আর উত্তর খোঁজার চেষ্টা করি। প্রথম প্রশ্ন, এমন বিজ্ঞপ্তি প্রথম ঠিক কবে জারি করা হয়েছিল? দ্বিতীয় প্রশ্ন, জারি হওয়া বিজ্ঞপ্তিতে ঠিক কি বলা হয়েছে? তৃতীয় প্রশ্ন, এই বিজ্ঞপ্তি কি জয় হিন্দ, বন্দে মাতরম কথাগুলোকে নিষিদ্ধ করা হয়েছে? চতুর্থ প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতকে নিষিদ্ধ করে কেন্দ্রীয় সরকারের কি লাভ? পঞ্চম প্রশ্ন, কি কারণে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে? ষষ্ঠ প্রশ্ন, এই বিজ্ঞপ্তির পর কি সংসদে জয় হিন্দ বা বন্দে মাতরম কথাগুলো বলা যাবে না? প্রশ্নগুলোর উত্তর আমরা নিজেদের মতন করে খোঁজার চেষ্টা করেছি। এই প্রশ্নগুলোর সঠিক উত্তরের মধ্যেই লুকিয়ে রয়েছে এই যে এই ঘটনাটা এখন মার্কেটে ভেসে বেড়াচ্ছে, সোশ্যাল মিডিয়ায় এগুলো নিয়ে এত ধরনের রাজনৈতিক কুটকাচালি চলছে, সেগুলো কতদূর সত্যি? আসুন তাহলে আমরা দেখে নিই সত্যি কি বন্দে মাতরম আর জয় হিন্দের মতন স্লোগান ভারতের সংসদে নিষিদ্ধ হতে চলেছে। প্রথম প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে কিওয়ার্ড সার্চ করা হলে সবার প্রথম 2024 সালের জুলাই মাসে এবং 2023 সালের 1 সেপ্টেম্বর প্রকাশিত কিছু খবর পাওয়া যায়। সেই খবরগুলোতে একই কথা লেখা ছিল। সেখানে শিরোনামে উল্লেখ করা হয়েছে যে বন্দে মাতরম, আপনাকে ধন্যবাদ, জয় হিন্দের মতন স্লোগান যেন রাজ্যসভায় না তোলা হয়। সংসদে অধিবেশন শুরু হওয়ার আগে সাংসদদের নিয়ম মনে করিয়ে দেওয়া হয়েছে।
এর থেকে একটা বিষয় পরিষ্কার হয়ে যায় যে এমন বিজ্ঞপ্তি বা নির্দেশাবলী নতুন নয়, বরং 2023 সালেও একই বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। প্রত্যেক বছর সংসদ অধিবেশন শুরু হওয়ার আগে সেই নিয়মাবলী সাংসদদের মনে করিয়ে দেওয়া হয়। তবে একটা বাংলা পত্রিকার প্রতিবেদনে যখন গেরুয়া ফতোয়ার নামে খবর ছাপা হলো, তখন এই কথা একবারও উল্লেখ করা হয়নি যে এই নিয়ম আগেই জারি করা হয়েছে। বরং এই প্রতিবেদন পড়লে মনে হবে এহেন নিয়ম যেন শীতকালীন অধিবেশন শুরু হওয়ার আগেই চালু করা হয়েছে। আসলে শীতকালীন অধিবেশনের আগে একটা নতুন করে ঝামেলা পাকানো বা বিহার ভোটের পর বিরোধীদের হাতে নতুন একটা অস্ত্র ব্যবহার করবার জন্যই এরকম একটা খবরকে ভাসিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে একটা জিনিস আমরা লক্ষ্য করেছি, প্রাথমিকভাবে জারি হওয়া এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছিল সেই বিষয়ে যখন দেখতে গেলাম তখন নজরে এলো প্রাথমিক বিজ্ঞপ্তির PDF file RajyaSabha র ওয়েবসাইটে পাওয়া যায়। এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল 2022 সালের এপ্রিল মাসে এবং এই বিজ্ঞপ্তির 72 নম্বর পাতার 6 নম্বর পয়েন্টে লেখা রয়েছে, the decorum and the seriousness of the proceedings of the house require that there should be no thanks, thank you, Jai Hind, VandeMataram or any other slogans raised in the house. এই কথা বাংলায় অনুবাদ করলে দাঁড়ায়, অধিবেশনে লোকসভা RajyaSabha য় আচরণবিধি এবং কার্যবিবরণীর গুরুত্বের কারণে সভা চলাকালীন ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম বা অন্য কোনো স্লোগান তোলা উচিত নয়। এর আগের লোকসভা নির্বাচনে জিতে যাওয়ার পর আমরা দেখতে পেয়েছিলাম, আপনাদের হয়তো মনে আছে, বাংলা থেকে জিতে যাওয়া তৃণমূল এমপি আর বিজেপি এমপিদের মধ্যে এক ধরনের স্লোগান যুদ্ধ চলেছিল। ভারতের এত বড় লোকতন্ত্রে সংসদের মধ্যে জিতে যাওয়া এমপিদের আচরণ সেদিনকে সত্যি হাস্যকর এবং লজ্জাজনক ছিল। একদিকে একজন এমপি জয় শ্রীরাম বলে চিৎকার শুরু করেছেন, অন্যদিকে আবার আরেকজন এমপি জয় মা কালী বলে চিৎকার করছেন। তার সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে জয় বাংলা, জয় হিন্দ, বন্দে মাতারামের মতন স্লোগানগুলি। তখন থেকেই সারা ভারতের নজর যেমন বিষয়টার উপর পড়েছিল, সেরকমভাবেই এটাও স্পষ্ট হয়ে গিয়েছিল যে এই ধরনের আচরণবিধিতে ভারতীয় সংসদের মর্যাদা ক্ষুণ্ণ হয়। শুধু তাই নয়, যারা ভারতের সংসদ নিয়ে গর্ববোধ করেন তারা লজ্জিত হচ্ছেন। সুতরাং কেন এই বিজ্ঞপ্তিটা জারি করা হয়েছিল এবার নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর এই বিজ্ঞপ্তির মাধ্যমেই আমাদের তৃতীয় প্রশ্নের উত্তর পরিষ্কার হয়ে যায় যে জয় হিন্দ, বন্দে মাতরম কথাগুলিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়নি। কোথাও লেখা হয়নি যে এই ধরনের কথাগুলো বলা নিষিদ্ধ। বরং সভাকক্ষের আচরণবিধি এবং কার্যবিবরণী গুরুত্বের কথা মাথায় রেখে এই ধরনের কিছু স্লোগানের সুচিতা রক্ষা করবার জন্য যখন তখন যেভাবে খুশি তাকে ব্যবহার করার উপরে একটা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যেভাবে জাতীয় পতাকা বা জাতীয় সঙ্গীতকে আপনি যেখানে সেখানে যেরকমভাবে যেরকম খুশি ব্যবহার করতে পারেন না, তার মর্যাদা অক্ষুণ্ণ রাখবার জন্য কিছু নিয়মবিধি বেঁধে দেওয়া হয়, ঠিক সেইভাবেই জাতীয় মন্ত্রধ্বনি সুচিতা রক্ষার জন্য কিছু নিয়ম বেঁধে দেওয়া হয়েছে।
চতুর্থ প্রশ্নের উত্তর যদি আপনারা নিজেরাই একটু খোঁজেন তাহলে দেখবেন বন্দে মাতরম সঙ্গীত নিয়ে একটা ধর্মীয় প্রশ্ন একটা বিশেষ ধর্ম সম্প্রদায়ের কিছু লোকের মধ্যে রয়েছে। এর আগেও তারা বলেছে ধর্মীয় কারণে বন্দে মাতরম সঙ্গীত বলা যাবে না। তার কারণ সেখানে দেশকে মা বলা হয়েছে এবং তাদের ধর্মে মহিলারা কখনোই ঈশ্বর হতে পারেন না, মা কখনোই পূজিত হন না। এই বিষয়টাকে নিয়ে উত্তরপ্রদেশে বিতর্ক হয়েছে। উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির এক এমপি সরাসরি ধর্মীয় কারণ দেখিয়ে বন্দে মাতরম সঙ্গীত গাইবে না বলে সংসদে চিৎকার করে ঘোষণা করেছিলেন যে আমাদের ধর্মের বিরোধী বন্দে মাতরম সঙ্গীত, তাই আমরা এটাকে বলবো না বা গাইব না। তখন কিন্তু সংবাদ মাধ্যমগুলো এই বিষয়টাকে নিয়ে সেভাবে প্রচার করেনি। আজকে হঠাৎ করে সংবাদ মাধ্যমগুলো একটা বিশেষ রাজনৈতিক কারণে একটা বিজ্ঞপ্তিকে এইভাবে ঘুরিয়ে কেন প্রচার করছে? দেখতে গেলে বন্দে মাতরম সঙ্গীতকে প্রচার করলে এখন যারা কেন্দ্রীয় সরকারে রয়েছে সেই বিজেপির রাজনৈতিক সুবিধা অনেক বেশি। তার কারণ তাদের মধ্যে একটা ধর্মীয় রাজনীতি করার প্রবণতা দেখা যায় এবং এতদিন তারা সেই রকম রাজনীতি করে এসেছেন, তাতে সফলতা পেয়েছেন। হঠাৎ করেই তারা নিজেদের আইডেন্টিটি বোকার মতন হারাতে যাবেন বা কেন? প্রশ্নটা একটু খুঁটিয়ে ভাবলেই বুঝতে পারবেন যে এই ধরনের রাজনৈতিক বিতর্ক আসলে সম্পূর্ণভাবেই সংসদের শীতকালীন অধিবেশনের আগে তোলা একটা হাস্যকর বিষয়, তাছাড়া আর কিছুই নয়। এবার পঞ্চম এবং ষষ্ঠ প্রশ্নের উত্তর পেতে যদি সরাসরি বিজ্ঞপ্তিকে ভালো করে দেখেন তাহলে কেন্দ্রীয় সরকারের থেকে সেই বিজ্ঞপ্তির যে ব্যাখ্যা দেওয়া হয়েছে সেটা দেখেন, তাহলে দেখতে পাবেন স্পষ্টভাবে কি বলা হয়েছে তাতে। সেটা তুলে ধরলেই পঞ্চম এবং ষষ্ঠ প্রশ্নের উত্তর আপনাদের সামনে চলে আসবে। সেখানে স্পষ্টভাবেই বলা হয়েছে এই বিজ্ঞপ্তি কোনোভাবেই জয় হিন্দ বন্দে মাতরম কথাগুলোর উপর নিষেধাজ্ঞা নয়। সকল সাংসদদের জন্য কিছু করণীয় এবং বর্জনীয় বিষয় রয়েছে যা নিয়মের মধ্যে পড়ে। আর সেই নিয়মগুলোর মধ্যে একটা বলে যে সভাকক্ষের মধ্যে কোনো ধরনের স্লোগান দেওয়া যাবে না। বন্দে মাতরম এবং জয় হিন্দ এগুলো সেই স্লোগান দেওয়ার মধ্যেই আসতে পারে। মূল কথা হলো স্লোগান তুলে কোনোভাবেই সভাকক্ষের পবিত্রতা নষ্ট করা যাবে না। সভাকক্ষ কোনো স্লোগান তোলার জায়গা নয়। জাতীয় গান বন্দে মাতরম গাওয়া বা বাজানো এবং একে স্লোগান হিসাবে তোলা দুটোই সম্পূর্ণ আলাদা বিষয়। এটাকে যেন গুলিয়ে না ফেলা হয়। সরকারি ভাষ্য অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে তার মানেটা হলো এই যে অধিবেশন শেষে সভাকক্ষ মুলতবি হওয়ার আগেও বন্দে মাতরম বেজে ওঠে। ফলে বন্দে মাতরম গান গাওয়া, গান বাজানো এবং এর স্লোগান তোলা এক জিনিস নয়। পৃথক পরিস্থিতি এবং পার্থক্য বুঝতে হবে। কিন্তু একে স্লোগান হিসেবে তোলা খুবই খারাপ বিষয়, এটা সর্বদা বর্জনীয়, নিয়মের বাইরে। তাহলে এটা সহজেই বোঝা যায় যে সংসদে বন্দে মাতরম এবং জয় হিন্দ স্লোগান নিষিদ্ধ ঘোষণার বিষয়টা আসলে কি। এবার কারা রাজনৈতিক প্রচার চালাচ্ছে, এই রাজনৈতিক প্রচার চালিয়ে তাদের কি লাভ, সেই সব প্রশ্নের উত্তর আমরা দেব না, সেগুলো আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমরা শুধু বলবো এই বিষয়টাতে কেন্দ্রীয় সরকারেরও যথেষ্ট দোষ রয়েছে। এই বিজ্ঞপ্তি জারি করার পর বিষয়টাকে স্পষ্টভাবে মানুষের সামনে তুলে ধরাটা প্রয়োজন ছিল। অস্পষ্টতা থেকে যারা সুযোগ সন্ধানী তারা সুযোগ পেয়ে যায় মিথ্যা প্রচার চালাবার। বর্তমানে সামনে ভোট, এখন আপনারা এবং আমরা সবাই এরকম ধরনের বহু রাজনৈতিক বিষয় সামনে আসতে দেখব। সেই কারণে কেন্দ্রীয় সরকারের প্রয়োজন ছিল বিষয়টার গুরুত্ব উপলব্ধি করে জয় হিন্দ এবং বন্দে মাতরম স্লোগান সম্পর্কে তাদের কি নির্দেশিকা জারি করা হয়েছে সেটা মানুষের সামনে তুলে ধরা। আরেকটা বিষয় আবারও আপনাদের সামনে স্পষ্টভাবে বলছি, সরকার যে নির্দেশিকা জারি করেছে সেখানে বলা হয়েছে কোনো সাংসদ যদি তার বক্তৃতা শেষে জয় হিন্দ, বন্দে মাতরম বা অন্য কোনো স্লোগান দেন সেটা তারা দিতেই পারেন, কিন্তু সংসদের নিয়ম অনুযায়ী যে রেকর্ড করা হয় সেখান থেকে সেই স্লোগানগুলো বাদ দেওয়া হবে। সেখানে একবারও শুধুমাত্র বন্দে মাতরম এবং জয় হিন্দ উল্লেখ করা হয়নি। সেখানে বলা হয়েছে যে কোনো ধরনের স্লোগান যার সঙ্গে এই বক্তব্যের কোনো মিল নেই সেটা আপনি দিতেই পারেন, কিন্তু সেটাকে নথিভুক্ত করা হবে না। নির্দেশিকা শুধুমাত্র এটুকুই। একটা স্লোগানকে নিষিদ্ধ করে দেওয়া আর নথিভুক্ত না করা বা সেই স্লোগানটা বলতে না দেওয়ার মধ্যে আকাশ পাতাল দূরত্ব রয়েছে। কিন্তু যে সমস্ত সংবাদ মাধ্যম রাজনীতি গরম করার আঁচে নিজেদের জল গরম করতে নেমে পড়েছেন, তাদের এইসব বিষয়ে কিচ্ছু যায় আসে না, কারণ তারা সুযোগ সন্ধানী, তারা ফায়দা তোলার সুযোগটাই খুঁজবেন। তাই যে কোনো খবর সম্পর্কে আমাদের নিজেদের সচেতন হতে হবে, সচেতনভাবে প্রত্যেকের বিষয়টা খুঁটিয়ে দেখতে হবে। এখানে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার প্রত্যেকের প্রত্যেকটা বলা কথাই খুঁটিয়ে দেখতে হবে। তার কারণ দোষ দুপক্ষেরই থাকতে পারে, সেটা আমরা বুঝতে পারবো যখন বিষয়টা সম্পর্কে আমরা তলিয়ে জানব। আজকাল রাজনৈতিক দলের ছত্রছায়ায় দাঁড়িয়ে সংবাদ মাধ্যমগুলো যে ধরনের সংবাদ প্রচার করার কাজ চালাচ্ছেন, তাতে দেশের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম ভীষণভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই খবর প্রচার থেকে এটাই আমরা বলতে পারি। আর হ্যাঁ, শেষে একটা কথা যোগ করি, রাজনৈতিক প্ররোচনা, রাজনৈতিক লোভ সমস্ত কিছুই আমাদের চ্যানেলের পেছনেও রয়েছে। প্রচুর অর্থ আমাদেরও দেওয়ার জন্য অনেকেই বসে রয়েছেন, শুধু তাদের হয়ে সামান্য একটু কথা বলি। একটা বিষয় পরিষ্কার করে বলতে পারি, I am BOSE টাকার জন্য কাজ করে না, কোনো রাজনৈতিক দলের তাবেদারি বা দালালি করার জন্য এই চ্যানেল নয়। এই চ্যানেল যদি আপনাদের ভালো লাগে এক্ষুনি সাবস্ক্রাইব করে যাবেন, আর এই ধরনের ভিডিও কেমন লাগছে কমেন্ট সেকশনে এসে জানাতে ভুলবেন না। ভালো লাগলে এই ভিডিও অনেকের মাধ্যমে শেয়ার করে দিতে পারেন। এবং হ্যাঁ, আমার Whatsapp Group যদি আপনি জয়েন করতে চান, এই ধরনের ভিডিও তৎক্ষণাৎ পেতে চান আপনার হোয়াটসঅ্যাপে, ডিসক্রিপশনে চলে যান, লিঙ্ক রয়েছে গ্রুপের, জয়েন করে নিন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, এখানে শেষ করছি। জয় হিন্দ।